দক্ষিণ দিনাজপুর টোটো ও ই রিক্সা নিবন্ধন বাধ্যতামূলক শেষ তারিখ তিরিশে নভেম্বর টোটো ও ই রিক্সার উপর আরো কঠোর নিয়ন্ত্রণ আনতে উদ্যোগী হয়েছে রাজ্য সরকার পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন দপ্তর জানিয়েছে যান চলাচলের সুষ্ঠু নিয়ন্ত্রণের স্বার্থে সমস্ত টোটো ও ই রিক্সা মালিকদের গাড়ি নিবন্ধন করানো বাধ্যতামূলক করা হয়েছে সূত্রের খবর দক্ষিণ দিনাজপুর জেলাতেও এই নির্দেশ কার্যকর করা হচ্ছে যারা এখনো পর্যন্ত তাদের টোটো বা ই রিক্সার রেজিস্ট্রেশন করেনি তাদের আগামী তিরিশে নভেম্বর দু হাজার মধ্যে এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে নির্ধারিত সময়ের মধ্যে নিবন্ধন না হলে সংশ্লিষ্ট যানবাহনকে রাস্তা চলাচলের অনুমতি দেওয়া হবে না বলে জানানো হয়েছে পরিবহন দপ্তরের তরফে ভিড় এড়াতে জেলা প্রশাসন সকল মালিককে যত দ্রুত সম্ভব নিকটবর্তী বাংলার সহায়তা কেন্দ্র অথবা তাদের নিজ নিজ ডিলারের সঙ্গে যোগাযোগ করার পরামর্শ দিয়েছে পাশাপাশি প্রয়োজনীয় তথ্য ও সহায়তার জন্য টোটো ও ই রিক্সা মালিকরা স্থানীয় বিডিও এআরটিও বা আরটিও অফিসের সাথে যোগাযোগ করতে পারবে প্রশাসন সূত্রে জানা গিয়েছে নির্ধারিত সময়সীমার মধ্যে নিবন্ধন প্রক্রিয়া শেষ করতে জেলা জুড়ে প্রচার চালানো হচ্ছে যাতে কোনো যানবাহন মালিক এই সুযোগ থেকে বঞ্চিত না হন প্রশাসন তোমাদের কেন ডেকেছিল ব্লক প্রশাসন ডেকেছিল টোটোর কাগজপত্র করার জন্য নতুন হ্যাঁ সরকার নাকি জারি করেছে কাগজ করতে হবে টোটো সেই জন্য ডেকেছে তিরিশ তারিখের মধ্যে কাগজ কমপ্লিট করতে হবে তো আপনারা এই যে কাগজপত্র সরকারের তরফ থেকে ঠিক করতে হবে বলেছে সরকার তো এক্ষেত্রে আপনারা কতটা খুশি বলে মনে করছেন খুশি বলতে কি কাগজপত্র করবে এটা ভালো কথা করতে হবে দরকার আছে কাগজ করা